আচ্ছা, একটা অদ্ভুত ব্যাপার ভাবুন তো। ধরুন রাতে ঘুমোতে গেলেন ২রা সেপ্টেম্বর, বেশ নিশ্চিন্তে, আর সকালে উঠে দেখলেন ক্যালেন্ডারের তারিখ ১৪ই সেপ্টেম্বর।
হ্যাঁ।
মাঝখানের পুরো ১১টা দিন, মানে ৩ থেকে ১৩ সেপ্টেম্বর, যেন ভোজবাজির মতো উধাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে তো কল্পবিজ্ঞানের মতো লাগছে।
তাই না?
কিন্তু এটা আসলে সত্যি ঘটনা। ১৭৫২ সালের সেপ্টেম্বরে ব্রিটেন আর তার যত উপনিবেশ ছিল, সব জায়গায় ঠিক এটাই ঘটেছিল। মানে মানুষজন সকালে উঠে দেখল, আরে ক্যালেন্ডার থেকে ১১টা দিন নেই।
একদম। ইতিহাসের এই অদ্ভুত কিন্তু সত্যি ঘটনা নিয়েই আজ আমরা একটু কথা বলবো। কেন এমন হলো, কিভাবে সম্ভব যে একটা দেশের ক্যালেন্ডার থেকে ১১ দিন বাদ চলে গেল?
হুম।
আমাদের আজকের আলোচনাটা হারানো ১১ দিন, ইতিহাসের সংক্ষিপ্ততম মাস, এই রকম কিছু লেখা আর গবেষণার উপর ভিত্তি করে।
ঠিক। আর আমাদের আজকের লক্ষ্য হবে মূলত দুটো ক্যালেন্ডারের, মানে পুরনো জুলিয়ান আর নতুন গ্রেগরিয়ানের তফাতটা বোঝা। আর এটাও দেখব যে ইউরোপের অন্যান্যরা যখন এগিয়ে গেল, ব্রিটেন কেন এত দেরি করল, প্রায় ১৭৫০ বছর।
অনেকটা সময়।
হ্যাঁ, আর এই পরিবর্তনের ফলে কি হল, তাৎক্ষণিক প্রভাব, পরের প্রভাব, সবটাই। শুধু দিন হারানো নয়, এর পেছনের বিজ্ঞান, রাজনীতি, সমাজের প্রতিক্রিয়া, এই সব দিকগুলো ছুঁয়ে যাব আমরা।
বেশ, তাহলে চলুন সরাসরি চলে যাই সেই সময়ে, ১৭৫২ সাল, সেপ্টেম্বর মাস। যেমনটা বলছিলাম, ২ সেপ্টেম্বর রাতে মানুষ ঘুমালো, সকালে উঠে দেখল ১৪ সেপ্টেম্বর, মানে ৩ থেকে ১৩ তারিখ গায়েব।
স্বাভাবিকভাবেই একটা বিশাল হইচই শুরু হয়ে গেছিল তখন।
হ্যাঁ, হইচই তো বটেই।
হইচই বললে শায়দ কম বলা হবে, রীতিমতো গণ অসন্তোষ যাকে বলে। মানুষের মধ্যে তখন কি বলবো, মানে ভীষণ বিভ্রান্তি, রাগ, অবিশ্বাস সব মিশে একাকার।
তাই তো হওয়ার কথা।
অনেকের তো মনে হচ্ছিল সরকার বা রাজতন্ত্র তাদের জীবন থেকে জোর করে ১১টা দিন কেড়েই নিয়েছে। ভাবুন একবার, নিজের আয়ু থেকে ১১ দিন কমে গেল, এই চিন্তাটাই তো ভয়ঙ্কর।
হ্যাঁ, এটা তো ভাবলেই কেমন লাগে।
কেউ ভাবছে, আরে আমার জন্মদিনটা তো এই ১১ দিনের মধ্যেই পড়ত, সেটা কি আর আসবে না? বা ধরুন বাড়ি ভাড়া বা ধার শোধের তারিখ নিয়ে বিশাল গোলমাল।
আর এইসব বিভ্রান্তি, ভয়, এসব থেকেই কি মানুষ রাস্তায় নেমেছিল? ওই যে স্লোগানটা খুব শোনা যায়, "Give us back our 11 days", মানে আমাদের ১১ দিন ফিরিয়ে দাও।
একদম। এই স্লোগানটা তো রীতিমতো বিখ্যাত হয়ে গেছিল। লন্ডনের রাস্তায়, অন্য শহরেও লোকে বিক্ষোভ করতে শুরু করে। তাদের সহজ দাবি, সরকার যেন হারিয়ে যাওয়া দিনগুলো ফিরিয়ে দেয়।
কিন্তু এটা তো ক্যালেন্ডারের হিসেব মেলানো ছিল, জীবন থেকে দিন কমানো নয়।
হ্যাঁ, সেটাই।
হয়তো এটা কিছুটা অজ্ঞতা বা ভুল বোঝাবুঝি থেকেই হয়েছিল। তারা ঠিক ধরতে পারছিল না যে এটা কেবল একটা ক্যালেন্ডার অ্যাডজাস্টমেন্ট, কিন্তু তাদের কাছে মনে হচ্ছিল এটা একটা বাস্তব ক্ষতি, সরকার তাদের জীবন নিয়ে খেলছে, এরকম একটা ধারণা।
কিন্তু কেন এই অদ্ভুত কাজটা করার দরকার পড়ল? কেন হঠাৎ ১১টা দিন বাদ দিতে হলো?
আসলে এই পুরো ঘটনার মূলে ছিল দুটো আলাদা ক্যালেন্ডার ব্যবহারের একটা দ্বন্দ্ব। একদিকে ছিল julian calendar, পুরনোটা, ব্রিটেন আর তার উপনিবেশগুলো সেটাই মানছিল। আর অন্যদিকে ছিল gregorian calendar, যেটা ততদিনে ইউরোপের প্রায় সব দেশ, বিশেষ করে ক্যাথলিক দেশগুলো চালু করে ফেলেছে। এই দুটো ক্যালেন্ডারের হিসাবে একটু ফারাক ছিল, আর সেটাই বছরের পর বছর ধরে জমতে জমতে এই অবস্থা তৈরি করেছিল।
julian calendar টা, এটা তো বেশ পুরনো, তাই না? যদি একটু বলেন সে বিষয়ে।
হ্যাঁ, বেশ পুরনো, ঐতিহাসিকও বটে। রোমান সম্রাট জুলিয়াস সিজার চালু করেন খ্রিস্টপূর্ব ৪৬ অব্দে।
ও, অনেক আগে।
হ্যাঁ, মিশরের জ্যোতির্বিদদের সাহায্য নিয়ে তিনি তখনকার রোমান ক্যালেন্ডারটা ঢেলে সাজিয়েছিলেন। মূল ভিত্তি ছিল সৌর বছর, মানে পৃথিবী সূর্যকে ঘুরতে যে সময় নেয়, মোটামুটি ৩৬৫.২৫ দিন।
আচ্ছা।
আর এই ০.২৫ দিনের হিসেবটা মেলাতে প্রতি ৪ বছর অন্তর একটা বাড়তি দিন যোগ করা হতো, যাকে আমরা এখন লিপ ইয়ার বলি।
লিপ ইয়ার তো আমরা জানি ফেব্রুয়ারিতে ২৯ দিন হয়, তখনও কি তাই ছিল?
না, এখানেই একটা মজার ব্যাপার আছে। julian calendar এও লিপ ইয়ারে একটা বাড়তি দিন যোগ হতো, কিন্তু সেটা এখনকার মতো ফেব্রুয়ারির ২৯ তারিখ হিসাবে নয়।
তাহলে?
তখন ফেব্রুয়ারি মাসটা ছিল বছরের শেষ মাস, বছর শুরু হতো মার্চে। আর নিয়মটা ছিল বেশ অদ্ভুত, লিপ ইয়ারে ফেব্রুয়ারির ২৩ তারিখকে দুবার গোনা হতো।
দুবার? মানে ২৩ তারিখ, আবার ২৩ তারিখ, তারপর ২৪ তারিখ।
ঠিক তাই। একটু জটিল শোনালেও এটাই ছিল তখনকার সিস্টেম।
বাপরে, বেশ অদ্ভুত তো। কিন্তু এই ক্যালেন্ডারেই তো তাহলে সমস্যাটা ছিল, যার জন্য বদলাতে হলো।
একদম। julian calendar এর গোড়াতেই একটা ছোট্ট ভুল ছিল। ৩৬৫.২৫ দিন ধরে বছর গোনা হলেও পৃথিবীর সূর্যকে একবার ঘুরতে আসলে এর চেয়ে একটু কম সময় নেয়, প্রায় ৩৬৫.২৪১৯ দিন।
পার্থক্যটা তো খুব সামান্য, বছরে মাত্র ১১ মিনিট ১৪ সেকেন্ডের মতো।
হ্যাঁ, খুব সামান্য।
এটা কি তখন কেউ বুঝতে পেরেছিল বা গুরুত্ব দিয়েছিল?
না, একেবারেই না। বছরে ১১ মিনিটের ফারাককেই বা খেয়াল করবে, তাই না?
ঠিক।
কিন্তু এই ছোট্ট ভুলটাই জমতে থাকে বছরের পর বছর, শত শত বছর ধরে। হিসেব করলে দেখবেন এই ১১ মিনিটের গরমিলের জন্য প্রতি প্রায় ১২৮ বছরে ক্যালেন্ডারটা প্রকৃতির আসল সময়ের চেয়ে পুরো একদিন এগিয়ে যাচ্ছিল।
একদিন করে?
হ্যাঁ, প্রথম দিকে এটা কারোর নজরেই আসেনি, বা এলেও কেউ তেমন পাত্তা দেয়নি।
তাহলে এই সমস্যাটা চোখে পড়ল কখন আর কিভাবে?
সমস্যাটা বড় হয়ে দেখা দিল যখন ধর্মীয় উৎসব পালনের তারিখগুলোর সাথে প্রকৃতির আসল সময়ের ফারাকটা চোখে পড়ার মতো বেড়ে গেল, বিশেষ করে খ্রিস্টানদের ইস্টার উৎসবের দিন ঠিক করা নিয়ে।
আচ্ছা, ইস্টার তো একটা নির্দিষ্ট নিয়ম মেনে হয়।
হ্যাঁ, ইস্টার সাধারণত মহাবিষুবের পরে প্রথম পূর্ণিমার পরের রবিবারে হয়। মহাবিষুব মানে যেদিন দিনরাত প্রায় সমান, মোটামুটি ২১শে মার্চের আশেপাশে।
হুম।
কিন্তু জুলিয়ান ক্যালেন্ডারের ওই ভুলের কারণে ক্যালেন্ডারের ২১শে মার্চ আর প্রকৃতির আসল মহাবিষুবের দিনটা ধীরে ধীরে সরে যাচ্ছিল। ১৫০০ বছর ধরে এই ভুল জমতে জমতে দেখা গেল ক্যালেন্ডারের তারিখ আর প্রকৃতির আসল ঘটনার মধ্যে প্রায় ১০ দিনের ফারাক হয়ে গেছে। মানে ক্যালেন্ডারে যখন ২১শে মার্চ, প্রকৃতিতে আসলে তখন হয়তো ১১ই মার্চ চলছে।
ও আচ্ছা, তার মানে ধর্মীয় উৎসবের দিন ভুল হয়ে যাচ্ছিল, তিথি নক্ষত্র মিলছিল না।
ঠিক তাই। এই ব্যাপারটা ক্যাথলিক চার্চকে খুব ভাবিয়ে তুলল। তারা দেখল এভাবে চললে তো তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলোর দিনই ভুল হয়ে যাচ্ছে। এই সমস্যা মেটাতেই ১৫৮২ সালে পোপ ত্রয়োদশ গ্রেগরি ঠিক করলেন একটা নতুন আরও নিখুঁত ক্যালেন্ডার চালু করতে হবে। তিনি জ্যোতির্বিদ আর গণিতজ্ঞদের নিয়ে একটা কমিশনও গঠন করেন।
আর সেটাই হলো gregorian calendar, যেটা আমরা এখন ব্যবহার করি।
একদম। পোপ গ্রেগরির নামেই এর নাম হয় gregorian calendar. এতে দুটো বড় পরিবর্তন আনা হলো। প্রথমত লিপ ইয়ারের নিয়মটা একটু পাল্টানো হলো।
কি রকম?
নিয়ম হল ৪ বছর অন্তর লিপ ইয়ার হবে ঠিকই, কিন্তু যে বছরগুলো ১০০ দিয়ে ভাগ করা যায়, যেমন ১৭০০, ১৮০০, ১৯০০, সেগুলো লিপ ইয়ার হবে না। তবে যদি সেই বছরগুলো আবার ৪০০ দিয়েও ভাগ করা যায়, যেমন ১৬০০, ২০০০, তাহলে সেগুলো লিপ ইয়ার হবে।
বাহ, বেশ সূক্ষ্ম হিসাব।
হ্যাঁ, এই ছোট্ট পরিবর্তনে জুলিয়ান ক্যালেন্ডারের ওই ১১ মিনিটের ভুলটা প্রায় পুরোপুরি শুধরে গেল। আর এই নতুন ক্যালেন্ডারেই ফেব্রুয়ারির ২৯ তারিখের ব্যাপারটা পাকাপাকিভাবে এলো।
বুঝলাম, ভবিষ্যতের ভুল তো শোধরানো গেল, কিন্তু অতীতে যে ভুলটা জমেছিল, সেই ১০ দিনের গরমিল, সেটার কি হল?
ঠিক ধরেছেন, সেটাই ছিল সবচেয়ে নাটকীয় পদক্ষেপ। ১৫৮২ সাল নাগাদ জমে যাওয়া ওই ১০ দিনের ফারাক দূর করার জন্য পোপ গ্রেগরি একটা নির্দেশ দিলেন, ক্যালেন্ডার থেকে এক লাফে ১০টা দিন বাদ।
১০ দিন বাদ? কবে, কিভাবে?
১৫৮২ সালের অক্টোবর মাসে ৪ঠা অক্টোবরের পরের দিনটাই সরাসরি ১৫ই অক্টোবর বলে ঘোষণা করা হলো। মানে ৫ অক্টোবর থেকে ১৪ অক্টোবর, এই ১০টা দিন সে বছর ক্যালেন্ডার থেকে স্রেফ মুছে ফেলা হলো।
বাবা!
ক্যাথলিক ইউরোপ এটা মেনে নিয়েছিল। ফ্রান্স, স্পেন, পর্তুগাল, ইটালি এরা প্রায় সাথে সাথে এই নতুন ক্যালেন্ডার চালু করে দিল।
কিন্তু ব্রিটেন তো তখন প্রোটেস্ট্যান্ট, তারা তো পোপের কথা শুনবে না।
ঠিক।
তারা তাহলে পিছিয়ে রইল আর প্রায় ১৭০০ বছর এই পরিবর্তনটা আনল না। এত দেরি কেন? শুধু কি ধর্মীয় জেদ?
ধর্মীয় কারণটা তো অবশ্যই একটা বড় ফ্যাক্টর ছিল। ব্রিটেন তখন সবে প্রোটেস্ট্যান্ট হয়েছে। রোমান ক্যাথলিক পোপের কোনো নির্দেশ বা সংস্কার তারা সহজে মানতে চাইবে কেন? এর সাথে হয়তো কিছুটা রাজনৈতিক অহংকারও ছিল, জাতীয়তাবাদী রক্ষণশীলতা, নিজেদের পুরনো ব্যবস্থাকে আঁকড়ে থাকার একটা মনোভাব। তারা হয়তো ভাবছিল, ইউরোপের বাকিরা যা করছে আমাদের তা করার দরকার নেই।
কিন্তু বাস্তবে তো অসুবিধা হচ্ছিল নিশ্চয়ই, মানে ইউরোপের অন্য দেশগুলোর সাথে ব্যবসা বাণিজ্য, যোগাযোগ এসব ক্ষেত্রে।
মারাত্মক অসুবিধা হচ্ছিল। ভাবুন তো, দুটো দেশের ক্যালেন্ডারে ১০-১১ দিনের তফাত। আন্তর্জাতিক ব্যবসা, চুক্তি সই করা, চিঠি চালাচালি, জাহাজের টাইমটেবিল সবকিছুতেই বিরাট গণ্ডগোল।
একটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরুন, লন্ডনের একজন ব্যবসায়ী ১ই মার্চ একটা চিঠি লিখলেন। সেটা প্যারিসে পৌঁছালো, সেখানে তখন ক্যালেন্ডারে হয়তো ১১ই মার্চ। কোন তারিখটা ধরা হবে? ধার শোধ করা বা চুক্তির মেয়াদ ফুরোনো, এসব নিয়েও নিশ্চয়ই প্রচুর আইনি প্যাচ তৈরি হচ্ছিল।
হ্যাঁ, তা তো বটেই।
এই সমস্যাগুলো দিন দিন বাড়ছিল। ব্যবসায়ী, বিজ্ঞানী, এমনকি কূটনীতিবিদরাও চাপ দিচ্ছিলেন এই অসামঞ্জস্য দূর করার জন্য।
এসব বাস্তব অসুবিধার কারণেই কি ব্রিটেন শেষ পর্যন্ত নড়ে চড়ে বসল?
হ্যাঁ, মূলত এই প্র্যাকটিক্যাল কারণগুলোই মুখ্য হয়ে উঠেছিল। ধর্মীয় বা রাজনীতিক জেদের চেয়ে দেশের অর্থনীতি আর আন্তর্জাতিক সম্পর্ক বাঁচানোটা বেশি জরুরি হয়ে পড়েছিল। তাই অনেক টালবাহানার পর ১৭৫১ সালে ব্রিটিশ পার্লামেন্ট একটা আইন পাশ করল, ক্যালেন্ডার নতুন পদ্ধতি অ্যাক্ট ১৭৫০। এই আইনে ঠিক হল, ব্রিটেন আর তার উপনিবেশগুলো শেষ পর্যন্ত gregorian calendar গ্রহণ করবে।
তাহলে ১৭৫১ সালেই দিন বাদ দেওয়া হলো?
না, ঠিক তা নয়। ১৭৫১ সালের আইনে দুটো বড় সিদ্ধান্ত ছিল। প্রথমটা হল নতুন বছর শুরুর দিন বদলানো।
সেটা কি রকম?
এতদিন ব্রিটেনে বছর শুরু হতো ২৫শে মার্চ, যেটাকে লেডি ডে বলা হতো। ওই আইনে ঠিক হল ১৭৫২ সাল থেকে বছর শুরু হবে ১লা জানুয়ারি। এর ফলে একটা মজার কাণ্ড ঘটল। ১৭৫১ সালটা খুব ছোট হয়ে গেল।
ছোট মানে?
ওটা শুরু হয়েছিল ২৫শে মার্চ ১৭৫১ আর শেষ হয়ে গেল ৩১শে ডিসেম্বর ১৭৫১। মানে বছরটা ছিল মাত্র ২৮২ দিনের, প্রায় ৩ মাস কম।
বাহ, এটাও তো একটা বিশাল পরিবর্তন। আর দ্বিতীয় সিদ্ধান্তটা কি ছিল?
দ্বিতীয় সিদ্ধান্তটাই ছিল আসল, দিন বাদ দেওয়ার প্ল্যানটা। আইনে বলা হলো ১৭৫২ সালের সেপ্টেম্বর মাসে জমে থাকা ফারাকটা বাদ দেওয়া হবে। কিন্তু এখানে এসে আরেকটা নতুন সমস্যা দেখা দিল।
আবার কি সমস্যা?
দেখুন, ১৫৮২ সালে ক্যাথলিক দেশগুলো যখন ক্যালেন্ডার বদলেছিল, ফারাক ছিল ১০ দিনের। কিন্তু ব্রিটেন তো বদলাচ্ছে ৭০ বছর পরে, ১৭৫২ সালে। এই অতিরিক্ত ১৭০ বছরে জুলিয়ান ক্যালেন্ডারের ভুলে আরও একটা বাড়তি দিন জমে গেছে।
ওহ, তার মানে ব্রিটেনের জন্য ফারাকটা আর ১০ দিনের নয়, ১১ দিনের হয়ে গেছে।
একদম ঠিক। ইউরোপের মূল ভূখণ্ডের সাথে পুরোপুরি তাল মেলাতে হলে ব্রিটেনকে এখন ১০ দিন নয়, পুরো ১১ দিন ক্যালেন্ডার থেকে বাদ দিতে হবে। দেরিতে করার এই দামটা দিতে হলো আর কি।
<laughs> বুঝলাম।
তাই পার্লামেন্টের আইন অনুযায়ী ঠিক হল ১৭৫২ সালের ২রা সেপ্টেম্বরের পরের দিনটা সরাসরি ১৪ই সেপ্টেম্বর বলে ঘোষণা করা হবে। আর এভাবেই ব্রিটিশ ক্যালেন্ডার থেকে ৩ থেকে ১৩ সেপ্টেম্বর এই ১১টা দিন উধাও হয়ে গেল।
আর ঠিক তখনই শুরু হলো সেই বিখ্যাত গোলমাল, আমাদের ১১ দিন ফিরিয়ে দাও।
হ্যাঁ, একেবারে সেই সময়ই।
সরকার কিভাবে সামাল দিল এই অবস্থা? শুধু তো স্লোগান ছিল না, রীতিমতো দাঙ্গা হাঙ্গামার কথাও শোনা যায়।
হ্যাঁ, পরিস্থিতি বেশ গরম হয়ে উঠেছিল। সাধারণ মানুষ, বিশেষ করে যারা দিনমজুর, তাদের ভয় ছিল এই ১১ দিনের পয়সা তারা পাবে না। এছাড়া জন্মদিন, পর্ব, বাজারের দিন সব নিয়েই তো একটা কনফিউশন।
হুম।
সরকারকে খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিতে হয়েছিল। সবচেয়ে জরুরি ঘোষণা ছিল, সেপ্টেম্বর মাসে দিন বাদ গেলেও সব শ্রমিক কর্মচারী পুরো মাসের বেতন বা মজুরি পাবে, কারো আর্থিক ক্ষতি হবে না। এই আশ্বাসটা পেয়ে লোক কিছুটা শান্ত হয়।
আচ্ছা।
যদিও ইতিহাসে ক্যালেন্ডার বদলের ঘটনা আগেও ঘটেছে, পরেও ঘটেছে। যেমন রাশিয়া ১৯১৮ সালে gregorian calendar নেয় আর ১৩ দিন বাদ দেয়। কিন্তু এরকম রাস্তায় নেমে বিক্ষোভ, দাঙ্গা, এটা মূলত ব্রিটেনেই দেখা গিয়েছিল।
এই পরিবর্তনটা কি শুধু ব্রিটেনেই হয়েছিল, নাকি এর প্রভাব আরও বিস্তৃত ছিল?
না, শুধু ব্রিটেনে নয়, ব্রিটিশ সাম্রাজ্য তো তখন বিশাল, তাই এই ক্যালেন্ডার বদল একই সাথে কার্যকর হয়েছিল উত্তর আমেরিকায় ব্রিটিশ কলোনিগুলোতে, মানে যা পরে আমেরিকা আর কানাডা হয়।
ও।
এছাড়া ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, ভারত এবং অন্যান্য যেখানে যেখানে ব্রিটিশ শাসন ছিল সব জায়গায়। তারাও ১৭৫২ সালের ২রা সেপ্টেম্বরের পর সোজা ১৪ই সেপ্টেম্বর গোনা শুরু করে। মানে কোটি কোটি মানুষ একসাথেই তাদের ক্যালেন্ডার থেকে ১১টা দিন হারিয়ে ফেলেছিল।
তাহলে যদি পুরো ব্যাপারটা একবার গুছিয়ে বলি দর্শকদের জন্য, জুলিয়াস সিজারের বানানো জুলিয়ান ক্যালেন্ডারে বছরে প্রায় ১১ মিনিটের একটা ভুল ছিল।
হুম।
এই ভুল জমতে জমতে ধর্মীয় উৎসব পালনে সমস্যা হচ্ছিল।
তাই ১৫৮২ সালে পোপ গ্রেগরি ভুল শুধরে gregorian calendar আনেন আর জমে যাওয়া ১০ দিন বাদ দেন।
ঠিক।
কিন্তু প্রোটেস্ট্যান্ট ব্রিটেন নানা কারণে এটা গ্রহণ করে অনেক পরে, ১৭৫২ সালে। ততদিনে ফারাক বেড়ে ১১ দিন হয়ে গেছে। তাই সেপ্টেম্বর মাসে ১১ দিন বাদ দেওয়া হয়।
হ্যাঁ।
এতে বিরাট গোলমাল হয়, মানুষ রাস্তায় নামে। সরকার তখন মজুরি দেওয়ার আশ্বাস দিয়ে পরিস্থিতি সামলায়। আর এভাবেই ব্রিটেন আর তার উপনিবেশগুলো ইউরোপের বাকিদের সাথে একই ক্যালেন্ডারে চলে আসে।
চমৎকার। সার সংক্ষেপ। সত্যিই ইতিহাসের একটা অদ্ভুত কিন্তু খুব গুরুত্বপূর্ণ ঘটনা এটা। একদিকে বিজ্ঞান, অন্যদিকে ধর্ম আর রাজনীতি, আর তার মধ্যে সাধারণ মানুষ, সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি।
কিন্তু এখানেই কি গল্প শেষ? আমরা যে gregorian calendar এখন ব্যবহার করছি, সেটা কি তাহলে ১০০ ভাগ নিখুঁত?
এটাই হলো শেষ কথা। দেখুন, gregorian calendar julian ক্যালেন্ডারের চেয়ে অনেক অনেক গুণ ভালো, অনেক নিখুঁত, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু একদম 100% পারফেক্ট না, তাও কিন্তু নয়।
তাই নাকি? মানে এখনও ভুল আছে?
আমাদের কাছে যে তথ্য আছে আর আধুনিক জ্যোতির্বিজ্ঞান যা বলে, তাতে গ্রেগরিয়ান ক্যালেন্ডারেও একটা অতি সূক্ষ্ম ভুল রয়ে গেছে।
কীরকম সেটা?
হিসাবটা বেশ জটিল, তবে সহজ করে বললে gregorian calendar অনুযায়ী বছরের গড় দৈর্ঘ্য আর পৃথিবীর আসল সৌর বছরের দৈর্ঘ্যের মধ্যে এখনও সেকেন্ডের ভগ্নাংশের একটা পার্থক্য আছে, খুব সামান্য।
আচ্ছা।
কিন্তু এই সামান্য পার্থক্য জমতে জমতে একসময় বড় হবে। হিসেব বলছে প্রতি প্রায় ৩৩৩৬ বছরে আমাদের ক্যালেন্ডার প্রকৃতির সময়ের চেয়ে আবার একদিন এগিয়ে বা পিছিয়ে যাবে।
৩৩৩৬ বছর? তার মানে এখন থেকে প্রায় ৩০০০ বছর পর আমাদের পরের প্রজন্মদের হয়তো আবার একদিন ক্যালেন্ডার থেকে বাদ দিতে হতে পারে বা যোগ করতে হতে পারে।
থিওরিটিক্যালি হ্যাঁ, সেটাই দাঁড়ায়। অবশ্য কে জানে, ততদিনে হয়তো সময় মাপার আরও ভালো কোনো উপায় বেরোবে, বা এই সামান্য পার্থক্যকে তারা হয়তো পাত্তাই দেবে না।
হুম।
কিন্তু এটা আমাদের একটা গভীর প্রশ্ন নিয়ে ভাবতে বলে, সময় আসলে কি? আমরা যেভাবে একে দিন, মাস, বছরে বেঁধেছি, সেটা কি প্রকৃতির নিয়মকে পুরোপুরি ধরতে পারে? নাকি এটা আমাদেরই বানানো একটা ফ্রেমওয়ার্ক যা সবসময় প্রকৃতির সাথে একটু হলেও বেসুরো? নিখুঁত সময় গণনা হয়তো এটা একটা অনন্ত খোঁজ।
সত্যিই ভাবনার বিষয়। সময়কে ঠিকঠাক মাপার এই চেষ্টা আর তার পেছনের ইতিহাস যে এতটা রোমাঞ্চকর হতে পারে, আজকের আলোচনাটা তারই প্রমাণ।